অমৃত কথা, শুভ দাশগুপ্ত। স্বাধীন ডানায় আমি উড়িতেছি, ভাসিতেছি গগন সুনীলে, চরাচর ব্যাপ্ত এক অনাবিল শান্ত সমীরে। এত রং, এত বর্ণ, এত সমারোহ, রৌদ্রালোকে অবিরাম শান্তি ঝরে পড়ে। সবুজের সংসারে লাল নীল সুখ দুঃখ, কালো সাদা মানুষের অহরহ জীবন যাপনে গ্লানি ক্ষোভ রক্ত অশ্রু কোলাজ ছবির মতো কালে কালে যুগে যুগে বেঁচে বর্তি থাকে। স্বাধীন দুচোখ মেলে দেখে তাই গেয়ে যাই আগত সমগ্র গান। সোনালি দুপুর ভরা সোনা রং নবান্নের ধান মাঠ ভরে থাকে, কে যেন সুদূর হতে ডাকে, এত দূর এত বেশি দূর। গানেরও সমস্তটুকু শ্রুত নয়, স্পন্দিত নয়, তবু বড় হৃদস্পন্দ জাগে। হৃদয়ের গূঢ় দেশে শাবক হরিণী যেন এমন অলিক ভয় বিপন্নতা দীর্ঘতর করে জাগে জাগে জাগে। সংসারেরও খোলা জলে মৎস্যজীবী অমৃত মানুষ, তাহাদের ছোট দুঃখ, ছোট সব তুচ্ছ কোলাহল, ছোট ছোট ভালোবাসা, ছোট ত্যাগ, ছোট লোভ ঘৃণা, তাহাদের হীনমন্য সুখমগ্ন নিশা, তাহাদের আত্মতৃপ্ত রতিময় ভাষা, তাহাদের আরও নানা কিছু। স্বাধীন ডানায় উড়ি আর দেখি পৃথিবীর চক্রবৎ প্রাণ। পূবে পশ্চিমে রং রং লাগে, উত্তরে দক্ষিণে ঈশ্বরের হাস্যমুখ পূবালি বাতাসে লেগে থাকে। যত অমরতা, যত দিগ্বিজয়ী শাসন বাসনা, লোভী চোখ লোভী মন ধ্বস্ত দেশে করে আনাগোনা। ডানারও প্রান্তে হায় ব্যথা জাগে, বড় ব্যথা জাগে। এত উড়ে চলা শুধু অবিরল নীলিমায়, অবিরাম ঊর্ধ্ব আধো ধাওয়া ক্লান্ত এবার। স্বাধীনতা বড় পাপ, বড় বেদনার মনে হয়। এর চেয়ে গড্ডালিকা প্রবাহের সুখ স্রোত হয়তো বা ভালো। কালোকে সফেদ বলে মেনে নেওয়া মন্ত্র সনাতন। যদি জানতাম হৃদয়ের সব রক্তক্ষরণের ভয়ার্ত ছবি নিমিষে উধাও হতো। হলো না সেই দুর্জয় স্বাধীনতা বোধে। ঈশ্বর অমৃতময়, স্বাধীনতা করুণা হরণ, পরাধীন দেশাধীন মন্ত্রাধীন করুণা হৃদয়, তার চেয়ে শ্রেয়তর মৃত্যুময় জীবনযাপন।